আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত কালিমাতুশ শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে সপ্তাহের একটি শ্রেষ্ঠ দিন জুমার দিন জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে সেই মহান মালিকের দরবারে হৃদয় খুলে খুশি মনে সবাই বলি আলহামদুলিল্লাহ। গত জুমায় কোরআনুল কারীম তেলাওয়াতের গুরুত্ব, কোরআনের কি হক, এ বিষয়ে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করা হয়েছিল। এই কোরআনুল কারীম এটি হলো একটি আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই কোরআনের ভিতরে সব কিছুই আল্লাহ বলে দিয়েছেন। এখানে এমন কিছু নাই যে আল্লাহ রাব্বুল আলামিন বাদ রেখেছেন, যেটা নতুন করে আবার বলতে হবে, নতুন করে আবার মানুষের অন্য কোথাও তার জীবনের সমস্যার সমাধান খুঁজতে হবে, এমন কিছু নাই কোরআনের ভিতরে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। এটি এমন একটি মহাগ্রন্থ যে পৃথিবীর প্রতিটি মানুষের, প্রত্যেকটি মানুষের সকল সমস্যার সমাধান দিতে পারে কেবলমাত্র আল কোরআন। আল কোরআন দিতে পারে কেবলমাত্র সকল সমস্যার সমাধান। কোনো মানুষ মনে করেন কষ্টে আছে, সে চিন্তা করতেছে আমার তো অনেক কষ্ট। কোরআন বলছে ফাইন্না মাআল উসরি ইউসরা, দুঃখের পরেই আছে কি সুখ, দুঃখের সাথেই সুখ রয়েছে, কষ্টের পরেই আছে স্বস্তি। এভাবে কোরআন হচ্ছে মানুষের সকল সমস্যার সমাধান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন। কোরআনুল কারীমের একটি সূরা, সূরা লোকমান, এই সূরাটি কোরআনুল কারীমের একত্রিশ নম্বর এক সূরা। এই সূরা লোকমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে দশটি উপদেশ করেছিলেন। সেই দশটি উপদেশের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। কোনো মানুষ যদি তার সন্তানকে এই দশটি উপদেশ দেয়, তাহলে তার সন্তান একজন আদর্শবান সন্তান হিসাবে হিসাবে একজন সুনাগরিক হওয়ার জন্য, একজন শ্রেষ্ঠ সন্তান হওয়ার জন্য এই দশটি বিষয় যদি কোনো সন্তান পালন করে তাহলে সে হবে একজন সমাজের সবচেয়ে শ্রেষ্ঠ একজন সন্তান, আল্লাহর কাছে সে হবে একজন শ্রেষ্ঠ বান্দা। মাত্র এই দশটি উপদেশ যদি কেউ গ্রহণ করতে পারে। আমরা সংক্ষিপ্তভাবে আজকে যে যে কয়টা পারি সেই লোকমান আলাইহিস সালামের উপদেশগুলি আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কিছু কথা বলার এবং আপনাদেরকে কিছু কথা বলা শোনার এবং আমল করার তৌফিক দান করেন। হজরতে লোকমান তিনি কিন্তু কোনো নবী ছিলেন না। লোকমান কোনো কি ছিলেন না? তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন, কোনো নবী বা রাসূল ছিলেন না। অথচ আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জ্ঞান দান করেছিলেন যে মানুষকে সঠিক পথে আনার জন্য সেই জ্ঞানটা যথেষ্ট ছিল। মানুষকে সঠিক পথে দাওয়াত দেওয়ার জন্য, সত্যের দিকে আহ্বান করার জন্য লোকমানকে আল্লাহ যে প্রজ্ঞা দিয়েছিলেন সেই প্রজ্ঞা যথেষ্ট ছিল, কিন্তু তিনি কোনো নবী ছিলেন না, রাসূল ছিলেন না। আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে যে লোকমান তো কোনো নবী রাসূল ছিল না, তোমরাও তো কোনো নবী রাসূল না, কিন্তু নবী রাসূলের নবী, শেষ নবীর শ্রেষ্ঠ নবীর উম্মত, তোমরাও একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে পরিণত হতে পারো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এই ঘটনাগুলি আমাদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা লোকমানের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আমি লোকমানকে দিয়েছিলাম প্রজ্ঞা। প্রজ্ঞা মানে হলো হিকমত, জ্ঞান দিয়েছিলাম। আনিশকুরুলিল্লাহ, এবং আমি আদেশ করলাম তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। সুতরাং এখান থেকে বিরাট শিক্ষা যে কোনো মানুষ যদি জ্ঞানী হয়ে যায়, সে এটা ভাববে না যে জ্ঞানী হয়েছি, আমি অনেক বড় শিক্ষিত হয়েছি, এটা আমার চেষ্টার বলে, আমার যোগ্যতার বলে আমি ডিগ্রি অর্জন করেছি, শিক্ষিত হয়েছি। না, কখনো নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জ্ঞান দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন বলে আপনি একজন শিক্ষিত মানুষ হয়েছেন, একজন জ্ঞানী ব্যক্তি হয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দান, এটা অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ বলছেন আনিশকুরুলিল্লাহ। লোকমানকে বলা শুধুমাত্র লোকমানকে বলা নয়, এখানে কোরআনের যেই কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন এটা শুধু লোকমানের জন্য নয়। কোরআনে উল্লেখ করা মানে হলো কিয়ামত পর্যন্ত সকল মুসলমান নরনারীর জন্য শিক্ষা, এবং শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ কোরআনের ভিতরে এই ঘটনা উল্লেখ করে দিয়েছেন।
আল্লাহ বলে দিয়েছেন আনিশকুরুলিল্লাহ, তুমি আমার শুকরিয়া আদায় করো, আমার কৃতজ্ঞতা আদায় করো। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন ওয়ামান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আল্লাহ বলেন যে ব্যক্তি নেয়ামতের শুকরিয়া আদায় করবে এটা তার নিজের জন্য, এটা তার নিজের জন্যই সে করলো। অর্থাৎ কেউ যদি শুকরিয়া আদায় করে তাতে আল্লাহ রব্বুল আলামিনের কোনো লাভ হবে না। আর যদি কেউ না শুকরিয়া করে আল্লাহর আল্লাহর কোনো কি হবে না, ক্ষতি হবে না। আমরা যদি পৃথিবীর সব মানুষ, এই পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষ যদি আল্লাহওয়ালা হয়ে যায়, সব মানুষ যদি বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করে, বলুন আল্লাহর ক্ষমতা কি কিছু বাড়বে? আল্লাহর ক্ষমতা কিছুই বাড়বে না। বরং শুকরিয়া আদায় করলে তার নিজেরই লাভ। মানুষ যদি শুকরিয়া আদায় করে সেই মানুষেরই লাভ, আল্লাহর কোনো লাভ হবে না, কোনো না শুকরিয়া আদায় করলে কোনো ক্ষতিও লসও হবে না। আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছেন ওয়ামাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে শুকরিয়া আদায় করবে এটা তার লাভ, আর যে না শুকরি করবে তার ক্ষতি। ওমান কাফারা ওমান কাফারা, আর যে অশুকরি না শুকরিয়া করবে, যে অকৃতজ্ঞ হবে, ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। জেনে রাখো আল্লাহ হলেন গনি, হামিদ, তিনি হলেন প্রশংসার যোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রশংসার যোগ্য। পৃথিবীর পৃথিবীর মানুষ তার প্রশংসা করুক বা না করুক তাতে তার কিচ্ছু আসে যায় না। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু প্রশংসা করে কার? আল্লাহর প্রশংসা করে। সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে। বাতাসের ভিতরে তুমি যে শো শো শব্দ শোনো, পাখির যে তুমি কুহু কুহু শব্দ শোনো, নদীর ভিতর থেকে ঢেউয়ের যে শব্দ শোনো, এগুলি মূলত তোমার কানের ভিতরে বিভিন্ন রকম আওয়াজ আসতে পারে, কিন্তু এগুলি সবাই জিকির করে রব্বুল আলামিনের, সবাই তাসবিহ পড়ে রব্বুল আলামিনের। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আল্লাহ বলে দিয়েছেন যে পৃথিবীর গাছপালা, চন্দ্র, সূর্য সবাই সেজদা করে কাকে? সবাই আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে। এই পৃথিবীর মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করুক না করুক, আল্লাহ রব্বুল আলামিনের তাতে কিছু আসে যায় না। মানুষ যদি শুকরিয়া আদায় করে মানুষের নিজেরই লাভ হবে, আর যদি মানুষ অকৃতজ্ঞ হয় মানুষের নিজেরই ক্ষতি হবে। আল্লাহ বলছেন ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ, তিনি প্রশংসার যোগ্য। দেখুন আল্লাহ কি প্রশংসার যোগ্য নয় কি? একটু কিছু উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি।
যে আল্লাহ রব্বুল আলামিন তিনি বিরাট আকাশ সৃষ্টি করেছেন, তিনি জমিন সৃষ্টি করেছেন, গাছপালা সৃষ্টি করেছেন। এই যে আমরা সকাল হলেই সূর্যের আলো দেখতে পাই, আমরা বাতাস পাচ্ছি, এই আলো বাতাস এগুলি যে আমরা পাচ্ছি, যে আল্লাহ রব্বুল আলামিন এগুলির ব্যবস্থা করলেন, সে আল্লাহ কি প্রশংসার যোগ্য নয় কি? বলুন, সে আল্লাহ কি প্রশংসার যোগ্য নয় কি? সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা যে প্রতিনিয়ত আমরা শ্বাস নিচ্ছি, আমরা চোখে দেখছি, আমরা খাবার খাচ্ছি, আমরা গায়ে শক্তি পাচ্ছি, হাঁটাচলা করছি, এগুলি যে রব্বুল আলামিন যিনি দান করেছেন। আমরা ঘুমের ভিতরেও আমরা শ্বাস নিই, ঘুমের ভিতরেও আমরা শ্বাস নিই এবং শ্বাস ছাড়ি। এই ব্যবস্থা যিনি করে দিয়েছেন, বলুন সেই রব্বুল আলামিন কি প্রশংসার যোগ্য নয় কি? আল্লাহ বলছে ফাইন্নাল্লাহ গনিয়্যুন হামিদ, তিনি প্রশংসার যোগ্য। দেখুন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কত নিয়ামত দিয়েছেন। আমরা কি প্রত্যেকটি মানুষ আল্লাহর দেওয়া অক্সিজেন আমরা কি নিই কি নেই না? আমরা কেউ কি আছি যে আল্লাহর অক্সিজেন আমরা গ্রহণ করি না? এরকম কি কেউ আছি? এই অক্সিজেন ছাড়া কি পৃথিবীর কেউ বাঁচতে পারে? পৃথিবীর কোনো প্রাণী বাঁচতে পারে? এই যে অক্সিজেন রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সমগ্র পৃথিবীতে বাতাসের ভিতরে অক্সিজেন রেখেছেন। এই অক্সিজেন আপনাকে কোথাও হাত দিয়া টেনে আনতে হয় না, আবার আপনাকে দূর থেকেও কোথাও যাই আনতে হয় না, বরং নাকের কাছেই প্রতি মুহূর্তে চব্বিশ ঘন্টায় আপনি আমি অক্সিজেন পাই। সবাই বলে আলহামদুলিল্লাহ, অক্সিজেন পাচ্ছি। আবার এই অক্সিজেন গ্রহণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই শরীরের ভিতরে মেশিন দিয়েছেন কিনা, যন্ত্র দিয়েছেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন হার্ট দিয়েছেন আর ফুসফুসে দিয়েছেন। এই ফুসফুসের কাজ হলো অক্সিজেনকে বাহির থেকে টেনে আনা, আর হার্টের কাজ হলো সে শরীরের ভিতরে যে রক্ত রয়েছে, অক্সিজেন শূন্য যেই রক্ত রয়েছে, ওই রক্তকে দ্রুত ফুসফুসের কাছে পৌঁছে দেওয়া, আর ফুসফুসে বাহির থেকে অক্সিজেন নেওয়া ওই রক্তের ভিতরে মিশ্রণ করে আবার সে হার্টের কাছে পৌঁছিয়ে দেয়, আর হার্ট সমস্ত শরীরে ওই অক্সিজেন মিশ্রিত রক্তকে সমস্ত শরীরে পৌঁছিয়ে দেয়।
রব্বুল আলামিন এমন ব্যবস্থা করেছেন যে শরীরের মধ্যে অসংখ্য অগণিত কোষ রয়েছে। আপনার পিঠের মধ্যে যদি একটা মশা যদি কামড় দেয়, আপনি কি টের পাবেন কিনা? আপনি কিভাবে টের পাবেন? আপনি তো দেখলেন না। তার কারণ রব্বুল আলামিন ওখানে সেল দিয়েছেন। পৃথিবীর প্রত্যেক, আপনার শরীরের প্রত্যেকটি জায়গায় অসংখ্য অগণিত সেল দিয়ে রেখেছেন চামড়ার ভিতরে। এই সেলগুলি সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে আপনার মস্তিষ্কের ভিতরে খবর পৌঁছিয়ে দেয় যে কেউ একজন তোমার পিঠের ভিতরে ইনজেকশন করে দিয়েছে, অর্থাৎ মশা তোমাকে কামড় দিয়েছে, তুমি যে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করো। এই সংকেত ব্রেনের কাছে পৌঁছাতে কি এক সেকেন্ডও সময় লাগে নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবস্থা আপনারা আমার জন্য করে দিয়েছেন দেখুন। যে অক্সিজেন আমরা গ্রহণ করছি, কোনো মানুষ যদি অসুস্থ হয় তাহলে তাকে হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। তার অবস্থা এমন হয় যে কোনো কোনো মানুষ তার হার্টের সমস্যা যখন হয়, সে অক্সিজেন টেনে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সে টেনে নিতে পারে না। অথচ হাসপাতালের ভিতরেও কি, সেখানেও কি বাহিরে বাতাসের ভিতরে অক্সিজেন আছে না নেই? সমগ্র জায়গায়, পৃথিবীর সব জায়গায়, প্রত্যেকটি জায়গায় অক্সিজেন আছে, কিন্তু অক্সিজেন থাকার পরেও সে অক্সিজেনকে নিতে পারছে না। তার কারণ তার হার্টটা একটু দুর্বল হয়ে গিয়েছে, শরীরের যন্ত্রগুলো একটু দুর্বল হয়ে গিয়েছে, সে অসুস্থ এই কারণে। তখন কি করে ডাক্তারেরা তাকে একটা অক্সিজেনের সিলিন্ডার দেয়, বড় একটা সিলিন্ডার। এই সিলিন্ডারের সত্তর থেকে বাহাত্তর লিটারের একটি সিলিন্ডার, এটা ছয় থেকে মাত্র আট ঘন্টা যাবে এই অক্সিজেনটা, আর এর বিল হবে এক হাজার থেকে দেড় হাজার টাকা। ছয় থেকে আট ঘন্টায় এক হাজার থেকে দেড় হাজার টাকা খরচ হবে যদি কেউ হাসপাতালের অক্সিজেন গ্রহণ করে। তাহলে চব্বিশ ঘন্টায় যদি কেউ এই হাসপাতালের অক্সিজেন গ্রহণ করে, অর্থাৎ একদিন, তাহলে তার সর্বনিম্ন খরচ হলো তিন থেকে চার হাজার টাকা। এভাবে যদি কেউ দৈনিক অক্সিজেন টাকা দিয়ে কিনতো, তাহলে তার কত লক্ষ লক্ষ টাকা লাগতো। এগুলি রব্বুল আলামিন আমাদেরকে ফ্রি সস্তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। বলুন সে আল্লাহ কি প্রশংসার যোগ্য নয়? আল্লাহ বলেন ফাইন্নাল্লাহ গনিয়্যুন হামিদ, নিশ্চয়ই আল্লাহ সকল প্রশংসার যোগ্য। তিনি গনি, তিনি অবশ্যই প্রশংসার যোগ্য। আর হাসপাতালের ভিতরে যে অক্সিজেন রোগীকে দেওয়া হয়, এই অক্সিজেন কি বিজ্ঞানীরা তৈরি করেছে নাকি? আপনারা কি মনে করেন? না, বরং এই অক্সিজেন তারা বাতাস থেকেই তারা মেশিন দিয়ে ধরে বোতলের ভিতরে তারা ঢুকিয়ে রেখেছে। অক্সিজেনের এক বিন্দু অক্সিজেন তৈরি করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এটা রব্বুল আলামিনের সৃষ্টি, কেউ তৈরি করতে পারে না। কেউ একটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টির কোনো একটি অংশ কেউ তৈরি করতে পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন যে এই অসংখ্য অগণিত নিয়ামত তিনি আমাদেরকে দিয়েছেন, এই জন্য আল্লাহ বলছেন তিনি প্রশংসার যোগ্য। ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে তেরো নম্বর আয়াতে যে উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ইয়া বুনাইয়া, এ শব্দের অর্থ কি? মানে হে আমার সোনামণি, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান। যদি বলে হে ছেলে তাহলে হবে ইবনি, ইয়া ইবনি। কিন্তু তিনি বলছেন ইয়া বুনাইয়া, মানে স্নেহ মিশ্রিত ভাষায় দরদের সাথে ডাকি বলতেছেন আল্লাহর সাথে কাউকে কি করো না, শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, ভয়াবহ জুলুম। এই শিরিক সবচাইতে বড় জুলুম। লোকমান আলাইহিস সালাম প্রথমেই তার সন্তানকে যে উপদেশ দিলেন সেই উপদেশের প্রথম ছিল আল্লাহর সাথে কাউকে কি করো না, শরীক করো না। তাহলে দেখুন সন্তানকে কিভাবে উপদেশ দিতে হয়, শিক্ষা আছে না নেই এখানে? ধমক দিয়ে না, প্রথমেই ধমক দিয়ে না। কারণ একজন মানুষকে যদি আপনি ধমক দিয়ে কথা বলেন আর যদি তাকে ভালোবাসা দিয়ে কথা বলেন, কোনটা বেশি কার্যকারী হবে? ভালোবাসা দিয়ে যেটা বলবেন সেটি সে সহজে গ্রহণ করবে, সেটা সে মন থেকে গ্রহণ করবে। আর ভয় দেখাইয়া তাকে ধমক দিয়ে বললে হয়তো সে কিছু সময়ের জন্য সে মানতে পারে, কিন্তু সে অন্তর দিয়া শতভাগ সে মানবে না। এখানে আমাদের জন্য বিরাট শিক্ষা রয়েছে যে আপনি আপনার সন্তানকে ভালো কাজের দাওয়াত দিবেন, ভালো কথা বলে, মোহাব্বত করে, স্নেহ করে, ভালোবাসা দিয়ে তাকে বলুন, তাকে নামাজের কথা বলুন, তাকে ইসলামের বিধিবিধানগুলো তাকে বোঝান ভালোবাসা দিয়ে। যাই হোক, আমরা আমরা যদি